আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে এই তো চলে আসলাম রান্নাঘরে, নাস্তা করব। তো আজকে পরোটা খাবো সেমাই দিয়ে, আর সেমাই দিয়ে পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। তো এখানে আমি একটা পরোটা নিয়ে নিলাম আর তার সাথে সেমাই। তো এটা খেতেও কিন্তু অনেক মজা, আর দুধ সেমাইটা আসলে অনেক মজা হয় খেতে। তো এই যে দেখো সেমাইটা অনেক মজা হয়েছিল এটা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্না করব। তো আজকে দুপুরে লাউ রান্না করব, বেগুন রান্না করব। তো এখানে পাতাকপিও দেখতে পারছো, তো পাতাকপিটা আমি কুচাই ডিপ করে রেখে দেবো। আমি এভাবে করে অনেক সবজি ডিপে রাখি, ফুলকপি, পাতাকপি, গাজর, মূলা, সরি মূলা না টমেটো, মূলাও চাইলে রাখা যায়। তো আমি সবগুলো এভাবে ফ্রোজেন করে রেখে দিই, যখনই থাকে না বাসায় বা বাজারেও পাওয়া যায় না তখনই এগুলো বের করে রান্না করে, আর অনেক দিন পর্যন্তই ভালো থাকে। আর এখানে লাউ কাটছিলাম আমি এক হাত দিয়ে, কিন্তু এক হাত দিয়ে কি কোনো কাজ করা সম্ভব? আমি তো পারি না। আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা আমার বন্ধ করাই লাগবে, কারণ এক হাত দিয়ে আমি কোনোভাবেই কাটতে পারছিলাম না। আর লাউর এই খোসাগুলো কিন্তু ভর্তা করলে অনেক মজা, ভাজি করলেও অনেক মজা। এটা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে বেশি মজা। তো এই যে দেখো আমি এখন সবগুলো এক এক করে কেটে নেব। তো ভিডিওটা বন্ধ করে আমি এখন লাউটা কেটে নেব। তো এই যে দেখো কাটাকুটো শেষ। এখানে পাতাকপিটাও আমি কুচাই নিয়েছি। আর এই যে লাউ, গাজর, আলু, এখানে আমি পাতাকপিও দেব। আর এখানে বেগুন, আলু সবগুলো কেটে নিয়েছি। আর এগুলো প্যাকেট করে এখন আমি ডিপে রেখে দেব। তো সবগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে সোজা চলে আসবো রান্নার কাজে। তো এই তো রান্না বসিয়ে দিলাম। লাউটা প্রথমে সিদ্ধ করে নেব। তো এখানে মসুর ডাল, লাউ, গাজর, আলু, পাতাকপি দিয়ে এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ সব কিছু দিয়ে এখন আমি এখানে
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। আমি কথা বলে দিই, আমি আজকে ইসলামিয়া স্কুলে, আমাদের বাসার পাশে ইসলামিয়া স্কুলে নাচবো, আপনারা দেখবেন। তবে আমি সেজে নেব, আপনারা সেইটাও দেখবেন, আমিও দেখব। আপনারা আমাদের আমার নাচ।
হ্যাঁ আসছি মামা, আম্মু গোসল করছে।
দাঁড়ান আমি সেজে আসি।
একটা কলস নিছি।
মামুনি মামুনি, Stop, stop. Please, please, please. রান্না বান্না বাদ দিয়ে আসে তো খানা দিয়ে ভিডিও ভিডিও।
তো দেখলে তো মাইশা এদিকে কত দুষ্টুমি করছে। আসলে আমাদের পাশে, বাসার পাশে একটা স্কুল, সেই স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে সে নাচ করবে। তো তার জন্য আমার এখন তাকে সাজিয়ে দেওয়া লাগবে। তো আমি রান্না করছিলাম, বললাম যে আমি তোমার পরে সাজাই দিই, কিন্তু না, সে এখনই সাজবে। আর এই যে দেখো ওইদিকে মাইকে গান বাজছে আর এদিকে নাচ শুরু করে দিয়েছে। মানে ওর গান শুনলে আর উপায় নাই, নাচ শুরু করে দেবে, এমন অবস্থা ওর। আর ও একটু এগুলোই পছন্দ করে বেশি, আর নাচতেও পারে ও অনেক সুন্দর। তো যাই হোক, এই যে এদিকে রান্না দেখো, লাউ রান্নাটা সিদ্ধ করা শেষ, আর এদিকে বেগুন রান্না করছি। এই যে লাউটাও তেলের উপর দিয়ে দিলাম। তো এই যে দেখো, আর এখানে বেগুনটাও আমার প্রায় কমপ্লিট, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর বেগুনটা আমার পছন্দ না, তারপরেও একটু খাই, কি করব। আর এই যে খাবার খেতে বসে পড়লাম। এখানে আমি কালো জিরা নিয়েছিলাম, কালো জিরা ভর্তা, ওইটা খেয়ে আমার খাবারের রুচিটাই নষ্ট হয়ে গেছে। মানুষ খায় কীভাবে, এটা এত তিতো ভাই রে ভাই, আমি এটা খাইতেই পারিনি। তো ফেলে দিলাম ওখান থেকে কিছুটা ভাত আর ভর্তাটাও ফেলে দিছি। তো এই যে সন্ধ্যাবেলা আম্মু এখানে জর্দা সেমাই বানাচ্ছিল, ওই যে যেটা শুকনা শুকনা নারকেল দিয়ে করে, তোমাদের ওখানে কি বলে জানি না, কমেন্ট করে জানিও তোমরা কি বলো এই সেমাইটাকে। তো সেইটাই রান্না করছিল। আর এই সেমাইটা আমার অনেক পছন্দের একটা সেমাই। আর এই যে দেখো এখানেও চলে এসেছে, মানে ও ক্যামেরাটা দেখলে সেখানে চলে আসবে, কিছু না কিছু বলার চেষ্টা করবে এসে। তো এই যে দেখা দেখি রান্না হচ্ছে। আর কে কে পছন্দ করে এই সেমাইটা কমেন্ট করে জানাবা কিন্তু। আর হ্যাঁ, সবাই ভিডিওটি একটু বেশি বেশি করে দেখবা, শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তো সেমাই রান্নাটা প্রায় কমপ্লিট, একটু পরেই আম্মু নামিয়ে নেবে সেমাইটা। দেখতে অনেক সুন্দর লাগছিল, এটা খেতেও অসম্ভব মজা হয়েছে। তো একটু পরেই আমি সেমাইটা ট্রাই করব, তখন তোমাদের রিভিউ দেবো আসলে কেমন হয়েছে। আর রিভিউ দেওয়ার কি আছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই অনেক মজা হবে, অনেক মজাই হয়েছিল। আর এখানে যত বেশি নারকেল দেবা তত বেশি খেতে এটা ভালো লাগবে, কারণ এই সেমাইটাতে নারকেলটার জন্যই বেশি মজা লাগে।
তো এই যে দেখো কতগুলো সিমাই আর কতটুকু হয়ে আসছে, অনেকটা কম হয়ে গেছে। এটা চিনিটা গলে যাওয়ার পরে সিমাইটা অনেক সফট হয়ে যাওয়ার পরে এটা অনেকটা কমে গেছে, কিন্তু নামাই রাখার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক ঝরঝরা হয়েছিল। এই যে দেখো আমি একটু নিয়ে নিলাম ফ্রিজে খাওয়ার জন্য। এটা যে খেতে কি মজা হয়েছিল, অসম্ভব মজা। আর এই যে এখানে একটু রসের পিঠা খাচ্ছিলাম, আর এখন রুটি বানাবো। তো এখানে আমি একটা চিপস নিয়ে নিয়েছিলাম, এটা আমার পছন্দের একটা চিপস, আমি অনেক পছন্দ করি এই চিপসটা, তো সেটাই খাচ্ছিলাম। আর রুটি বানাচ্ছিলাম এখানে, রাতের জন্য রুটি বানাবো। প্রত্যেক দিন রাতেই আমাদের রুটি বানানো লাগে আব্বুর জন্য। তো এই যে রুটি বানানো শুরু করে দিলে। একটা সময় তো রুটি গোল করতেই পারতাম না, কেমন করে যে রুটি বেলে সেইটাই জানতাম না। মাশাআল্লাহ এখন অনেক ভালো পারি, দেখলেই বুঝতে পারবা। রুটি যে এত সুন্দর গোল হয় আমার হাতে, নিজের প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, দেখো কত সুন্দর হচ্ছে রুটিটা। এই রুটিটা গোল করা আসলে অনেক কঠিন, কিন্তু যারা কাজটা পারে তাদের কাছে অনেক সহজ। আমার কাছেও একটা সময় অনেক কঠিন ছিল এই রুটি বেলাটা। আসলে বিয়ের পরে সব মেয়েরাই সব কিছুই শিখে যায়, যারা কিছুই পারতো না একটা সময় তারাও সব কিছু পারে। আর রুটিগুলো এত সুন্দর ফুলছিল, যখনই রুটি বানাই তখনই রুটিগুলো এমন সুন্দরই ফোলে, অনেক ভালো হয়। আর আমার রুটিগুলো খেতে অনেক পছন্দও করে আমার শ্বশুর শাশুড়ি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, সুস্থ থেকো সবাই, আল্লাহ হাফেজ।